একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার।
মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার চারিদিক চা বাগান ঘেরা সীমান্ত চৌকি ধলই। উনিশশো একাত্তর সালের আঠাইশ অক্টোবর এখানে সংঘটিত ঐতিহাসিক যুদ্ধে শত্রুপক্ষের ফাঁড়িতে গ্রেনেড নিক্ষেপের দায়িত্ব পড়ে ফার্স্ট ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সদস্য সিপাহী হামিদুর রহমানের। দুইটি গ্রেনেড সফলভাবে নিক্ষেপের পর যুদ্ধের এক পর্যায়ে শত্রুপক্ষের গুলি এসে লাগে সিপাহী হামিদুর রহমানের বুকে। মাটিতে ঢলে পড়েন জাতীয় বীর সেনা। পরবর্তীকালে ঘটনাস্থল থেকে পঁচিশ কিলোমিটার দূরবর্তী ভারতের ত্রিপুরার আমবাসা গ্রামে তাকে সমাহিত করা হয়। মুক্তিযুদ্ধের স্মারক হিসেবে এই স্মৃতিসৌধটি আজও স্বমহিমায় দাঁড়িয়ে রয়েছে।